আচ্ছা, এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা লতানো গাছ, একটা বড় গাছকে আশ্রয় করে উপরের দিকে উঠে গেছে, দেখতে পাচ্ছ? এই যে লতানো গাছ, পাতাগুলো কাছ থেকে একটু জুম করে দেখে মনে হচ্ছে যে খানিকটা পান পাতার মতো, কিন্তু এটা পান পাতার গাছ নয়, এটা অবশ্যই লতানো গাছ। বাট গাছটা হচ্ছে আমাদের ভীষণ পরিচিত একটা মশলা, সেটা হচ্ছে গোলমরিচ। দেখতে পাচ্ছ? একটু জুম করে যদি দেখাই তাহলে দেখো প্রত্যেকটা ডালে ডালে গোলমরিচ হয়ে রয়েছে। আমি আর একটু কাছ থেকে দেখাই, এক সেকেন্ড। দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে গোলমরিচ। এগুলো একদম আহ কাঁচা অবস্থায় রয়েছে, যেটাকে আমরা ইংলিশে Black pepper বলি। এটাকে এটা যখন আরো বেশি পরিপক্ক হবে তারপরে সেটাকে গাছ থেকে তুলে ড্রাই করলেই সেটা হবে হচ্ছে আমাদের গোলমরিচ। দেখো পুরো গাছের প্রত্যেকটা ডালে ডালে গোলমরিচ হয়ে রয়েছে।